দাদা সকালবেলা ছেলে বলছিলে, বলে বাবা আমার একটা বাইক কিনে দাও। বৌমা বলছি, বলে আমার একটা কিড়মি টাচ মোবাইল দাও। আর আমাদের বুড়ি বলছি, বলে আমার একটা ফেলার টিভি দাও। দাদা শুধু বায়না থেকে থেকে এই অবধি আমার দু লাখ চল্লিশ হাজার টাকা চলে গেছে। না বাড়ির বৌমা বাড়ি থাকবে, বৌমাটা গেল কোথায়? বলি বৌমা বৌমা,
আরে বাবা, আমি তোমাকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি আর তুমি এখানে এসে দাঁড়িয়ে আছো
এ বৌমা, এ খোকা কোথায় গেছে বলতে পারো?
কেন বাবা? তোমার খোকাকে সেই সকালে বেরিয়েছে, এখনো পর্যন্ত বাড়িতেই ফেরেনি।
খোকা বাইক নিয়ে সকালবেলা বেরিয়েছে, এখনো বাড়িতে ফেরেনি।
না বাবা, বাবা তোমাকে না একটা কথা বলার আছে।
হ্যাঁ কে?
আমাদের যে পাশের পাড়াতে সরস্বতী ঠাকুর উঠছে না, আজ তার বিসর্জন, তো ওখানে কি আমি একটা সিঁদুর খেলা খেলতে চাই বাবা।
হ্যাঁ বৌমা, আজকের ওই সরস্বতী মা বিসর্জন সিঁদুর খেলতে যাবে?
হ্যাঁ বাবা।
এটা কি পরিবার?
কেন বাবা, এটা আমাদের সুখের পরিবার, এটা হলো চৌধুরী পরিবার।
চৌধুরী পরিবার, এর একটা সম্মান আছে, সম্মান নিয়ে যাবে আর সম্মান নিয়ে ফিরে আসবে।
বাবা তোমার কোনো কথা চিন্তা করতে হবে না, আমি যেমন বাড়ি থেকে সম্মান নিয়ে যাচ্ছি, আমি ঠিক বাইরে থেকে সেই সম্মানটুকু নিয়ে ফিরে আসবো বাবা।
দাদা বৌমা চলে গেল আজকে সিঁদুর খেলায়, কিন্তু আমাদের বুড়িটা গেল কোথায়? বলে এই বুড়ি, বুড়ি রে।
কি হয়েছে, এত চেঁচাচ্ছ কেন?
আচ্ছা যাবো না, আজকের বৌমা না ওই সরস্বতী মা বিসর্জন হবে, সেকালে সিঁদুর খেলায় গেছে।
এই শোনো না, আমিও যাব সিঁদুর খেলতে।
তুমিও যাবে?
হ্যাঁ
তোমার রাস্তাতে বয়স হয়ে আসতেছে, লোকে খারাপ কথা বলবে, তুমি সিঁদুর খেলতে যাবে?
আমি যাব।
এ এটা কি পরিবার?
কেন, এটা আমাদের চৌধুরী পরিবার।
চৌধুরী পরিবার, এর একটা সম্মান আছে, সম্মান নিয়ে যাবে আর সম্মান নিয়ে ফিরে আসবে।
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ দাদা, আজকের প্রতিমা নিরঞ্জন, সেখানে সিঁদুর খেলতে গেছে বৌমার আমাদের বুড়ি। দেখবো সিঁদুর খেলা কেমন হয়।
সরস্বতী মা কি, সরস্বতী মা কি। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেলে কি নেশা হয়। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেলে কি নেশা হয়। বেশ করে খাবো মাল হবো আমি বেসামাল, বেশ করে খাবো মাল হবো আমি বেসামাল, কাউকে আজকে আমি করি না ভয়। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেলে কি নেশা হয়। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেলে কি নেশা হয়। দাদা, আমাদের প্রতিমা বিসর্জনের পথে যারা এই বিসর্জনে যোগ দিতে ইচ্ছুক তারা তাড়াতাড়ি চলে আসুন। তারপরে শুরু করবো আমাদের সিঁদুর খেলা। যার যেসব বৌদিরা আছো, টুম্পা বৌদি, ঝুমা বৌদি, তাড়াতাড়ি চলে এসো, সিঁদুর খেলা চালু করে দেবো। আজ আমি মাল ছাড়া কারো নয়। আজকে শুধু এনজয় আর এনজয়।
আরে ঠাকুরপো, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করছো, আর ওদিকে কি তোমাদের প্রতিমা বানানো হয়ে গেছে?
হ্যাঁ, আরে চৌধুরী পরিবারের বৌদি যে, এই তো চৌধুরী পরিবারের বৌদি এসে গেছে, মানে বিশাল ব্যাপার হয়ে গেছে।
ঠাকুরপো তাহলে সেই যখন চলে এসেছি, তাহলে চলো সিঁদুর খেলাটা স্টার্ট করাই যাক।
হ্যাঁ হ্যাঁ, সিঁদুর খেলা তাড়াতাড়ি স্টার্ট করে দাও। হ্যাঁ, ঝুমা বৌদি, টুম্পা বৌদি সব চালু করে দিয়েছে। হ্যাঁ, এই তো বৌদি, হালকা করে আমিও লাগিয়ে দিই। এই তো, আহা, হ্যাঁ, চৌধুরী পরিবার এইভাবে যদি পাশে থাকে, শুধু এনজয় ড্যান্স আর হুলালা হুলালা। বৌদি বলছিলাম সেই তো সিঁদুর খেলা চালু করে দিলে, তার আগে হালকা করে একটু এনজয় করলে হতো না?
ঠাকুরপো, হ্যাঁ। আরে ঠাকুরপো, এই এনজয় মানেটা তো বুঝলাম না।
আরে বাবা, নাচ হবে, ড্যান্স হবে, গান হবে, তা তার আগে একটু এনজয় করলে হতো না?
ঠাকুরপো, তুমি তো ভালো মতো করেই জানো যে আমার বাড়ির একটা সম্মান আছে, তো সেই সম্মানটুকু আমি কিভাবে নষ্ট করি বলো তো?
হ্যাঁ জানি। আরে বৌদি চাপ দিয়ে লাভ নেই, একটু এনজয় করো, তারপর কেমন সিঁদুর খেলা চালু হয় দেখো।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে ছোট্ট করে দেবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হালকা হালকা মারবে।
ঠাকুরপো, এটা খেয়ে তো কেমন মাথাটা ঝিমঝিম করছে কেন?
হ্যাঁ আরে বাবা, প্রতিমা বিসর্জন হচ্ছে, হালকা ঘুরতেই পারে,
কিন্তু আমার না খুব ভালো লাগছে।
তা জানি তো ভালো লাগবেই।
তো আর একটু ছোট্ট করে হবে নাকি ঠাকুরপো?
এটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
আরে ছোট্ট করে।
আচ্ছা ঠিক আছে, এক পেটি এনে রাখা আছে, পুরো এক পেটি।
বাবা গো, মাথাটা তো বনবন করে ঘুরছে কেন?
হ্যাঁ রে ফটকে, এই তোর হাতে ওটা কি রে?
হ্যাঁ এই এটা এই এটা এই এটা থামস আপ।
ও থামস আপ খাচ্ছিস? খা খা।
হ্যাঁ আহা, চৌধুরী পরিবারের কাকিমা এসছে।
ইয়া কি কাকিমা, তুমি কখন এলে?
হ্যাঁ
এই বৌমা এসব কি সব কথা বলছে?
হ্যাঁ, বৌমা এনজয় করছে।
ও বৌমাও এনজয় করছে, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ জানি তো, ভালো হবে না কাকিমা? সেই তো সিঁদুর গায়ে চালু করে দিলে, তা তার আগে একটু এনজয় করলে হতো না?
হ্যাঁ, আরে পাগল, এনজয় করবো বলে তো এসেছি, শুধু নাচ হবে আর গান হবে।
তা শুধু মুখে কি হবে, তার আগে এই থামস আপ খেতে হবে।
ও থামস আপ দে, আমিও থামস আপ খাবো।
হ্যাঁ খাবে তো?
হ্যাঁ।
আচ্ছা তাই এই নাও, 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 হালকা করে মারবে।
ও বাবা গো, তো বুক জ্বালা জ্বালা করছে রে।
তোমার অম্ল আছে।
তাই?
হ্যাঁ
বলো সরস্বতী মা কি, সরস্বতী মা কি।
জয় জয়।
ওরে ভুলিনি মা, দূরে থেকে তোমায় দেখেছি, বহুদিনের পরে তোমার কাছে এসেছি। আজকের নেচে গিয়ে মন ভোরাবো যে সবার। ও ভুলিনি মা, ভুলিনি মা, দূরে থেকে তোমায় দেখেছি, বহুদিনের পরে তোমার কাছে এসেছি। আজকের নেচে গিয়ে মন ভোরাবো যে সবার। ও কুলিনী মা।
কি হলো, গান বন্ধ হয়ে গেল কেন?
হ্যাঁ গান বন্ধ হলো, তাই এরপর চলবে।
না, গান বন্ধ হবে না। আরে ডিজে আওরা চালাও, তা চালাও,
আরে হিন্দি গান চলবে, কে না বলেছে কে চলবে?
চালাবে তো।
दो घोट दो घोट मुझे भी पिला दे शराबी, एक पल होता है क्या। दो घोट मुझे भी पिला दे शराबी, एक पल होता है क्या। भले मारे भले माँ, अरे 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 दो घोट दो घोट मुझे भी पिला दे शराबी, एक पल होता है क्या। दो घोट मुझे भी पिला दे शराबी, एक पल होता है क्या। भले मारे भले माँ, আরে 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 দো ঘোট। বৌদি কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে।
বিরাট ভালো লাগছে।
কিন্তু গান বন্ধ হলো কেন?
হ্যাঁ তা গান চলবে, গান চলবে।
চালাও, চালাবে তো।
এবার মেদিনীপুর থেকে ডিজে হাওড়া আসবে। এ রাজা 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 রেশম গড়ি খাজা, এ কালা গোরা পানি, এ মাল বড় তাজা। বহিয়া মে বহিয়া মে বহিয়া মে কসি কে সাইয়ে
উই মা,
मार लो खचा खच, बहिया में कसी के साइये मार लो खचा खच। ए राजा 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 रेशम गोरी खाजा, ए काला गोरा पानी, ए माल बड़ो ताजा। ए राजा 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 रेशम गोरी खाजा, ए काला गोरा पानी, ए माल बड़ो ताजा ताजा। बहिया में बहिया में बहिया में कसी के साइये
উই মা,
मार लो खचा खच, बहिया में कसी की साइये मार लो खचा खच, बहिया में कसी की साइये मार लो खचा खच। বৌদি কেমন লাগছে?
আরে খুব ভালো লাগছে, কিন্তু কমিটি দাদারা ভালো নয়।
খুব ভালো লাগছে। এই কেন ভালো নয়?
আরে গান শুধু বন্ধ হলো, চালাও।
এইবার ড্যান্স হবে, এইবার ড্যান্স আবার চালু করে দেবো।
বৌমা,
এ কি স্বামী, তুমি কখন এলে?
আমি স্বামী। এই দেখ দেখ বৌমা টাল মারছে কেন?
আমি
এই কি হয়েছে কি? এই বুড়ি
এ কি দাদু, তা তুমি সেই এলে দিদিমা সঙ্গে করে আনতে পারলে না? এখানে কত আনন্দ হচ্ছে।
তো
শালা, আমি নাকি দাদু।
তা ও জ্যাঠা মশাই, জ্যাঠা মশাই তুমি ভালো আছো তো?
এই কত খেয়েছো বৌমা? হ্যাঁ পা ঠিক রাখতো বৌমা, কত খেয়েছো?
আমি সাড়ে সাতশো তিনটে বাংলা খেয়েছি।
আর বুড়ি কত খেয়েছো?
আমি কিচ্ছু খাইনি, এক ঘোট খেয়েছি, গোটা দুনিয়া ঘুরছে।
হ্যাঁ হ্যাঁ হে বৌমা,
ও বাবা গো, স্বামী দাঁড়াও, পা ঠিক রাখতে পারিনি। স্বামী সেই যখন এসেছো তুমি, এবার আমি খাবো একটা হামি,
বৌমার অবস্থা
খা, ভালো করে ভালো করে খা, খা,
সেই স্বাদ।
দাদা, চৌধুরী পরিবারের সম্মান কোথায় রেখেছে দেখো, মান
খা।
স্বামী
সম্মান খেয়ে নিল। আমার বলে স্বামী,
আর সাড়ে সাতশো খেয়েছি আমি, মালটা জানে কি দামি,
তুমি একা সাড়ে সাতশো খেয়েছো, তা
হেভি দামি।
সেটা বড় কথা নয়।
পাড়ার আর বৌদিরা কি খেয়েছে? এই বৌদি, এই বুড়ি, না না বৌমা সাড়ে সাতশো, তুমি কত খেয়েছো?
আমি ওই বলছি একটুখানি খেয়েছি, গোটা দুনিয়া ঘুরছে।
মান সম্মান খেয়ে নিল, মান সম্মান খেয়ে নিল, আমার বলে স্বামী।
সাড়ে সাতশো খেয়েছি আমি, মালটা জানে কি দামি, সাড়ে সাতশো খেয়েছি আমি, মালটা জানে কি দামি।
দেখো চৌধুরী পরিবারের সম্মান কোথায় যাচ্ছে দেখো।
এই বুড়ো, আমার এখন খুব ইচ্ছা হচ্ছে,
কি
আমারও
এ কি হচ্ছে করছে রে? কি
আমার এখন খুব ইচ্ছা হচ্ছে, আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবই বাসবো।
কি এই বৌমা, এই বাবা, কি
এই বুড়ো, বুড়ো কোথায় গেল? তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো। তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো। ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবই বাসবো।
বিচ্ছিরি লাগবে
তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো। তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো।
বৌমা, মেরে ফেলে দেবো বমি ফাঁকে।
এই কন্ট্রোল কন্ট্রোল।
হ্যাঁ হ্যাঁ,
এ মা, গান বন্ধ হলো কেন? ও জ্যাঠা মশাই, গান বন্ধ হলো কেন?
এই যেটা মশাই কে? বৌমা কত আমার বলে যেটা মশাই।
ও বাবা, তুমি আমার স্বামী, তুমি যেটা মশাই, কাকা মশাই সব তুমি।
এবার কি গানে নাচবে?
এবারে আমি নাগিন গানে নাচবো।
আরে তোরা ছবলটা খালি মেরে দে। হায় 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 রে, বৌমার অবস্থা দেখ। বৌমা
কন্ট্রোল কন্ট্রোল।
তুমি কি সব হয়েছো?
কেন কাকা মশাই, আমি তো ঢ্যামনা সাপ।
হায় হায় হায়, আরে বুড়ি তুই কি সব হয়েছি রে?
আমি কালকে উঠে গর্ত খোলা সব
হ্যাঁ, ওইসব কিচ্ছু নয়, ও হচ্ছে গর্ত খোলা সাপ।
কি
বাবা
মেরে ফেলে দেবো।
বিসর্জনে নাচবো আমি, দিও না গো বাধা।
স্বামী, তুমি আমার কৃষ্ণ হবে, আমি হব রাধা।
রাধা রাধা।
এই এই বুড়ি, এ কি বৌমা খেয়ে আর কি করছে দেখো।
কৃষ্ণ হবে, চলো।
দাদা চিন্তা করো, বৌমা বলছে, বলে আমি হবো রাধা, তুমি কি না হবে, মেরে ফেলে দেবো।
বিসর্জনে নাচবো আমি, দিও না গো বাধা।
তুমি আমার কৃষ্ণ হবে, আমি হব রাধা।
এই পাল্টি তুলে গানটি চালা, এই পাল্টি তুলে গানটি চালা, নাচবো দুলে দুলে।
সমন বলে সময় যাচ্ছে অসাতলে,
এই পাল্টি তুলে গানটি চালা, নাচবো দুলে দুলে।
সমন বলে সময় যাচ্ছে অসাতলে, যাচ্ছে অসাতলে, যাচ্ছে অসাতলে। বৌমা তোমাকে আমি বলেছিলাম না, এটা চৌধুরী পরিবার, এর একটা সম্মান আছে, সম্মান নিয়ে যাবে আর সম্মান নিয়ে ফিরে আসবে। সেই সম্মান তুমি ধুলোর সাথে মিশিয়ে দিয়েছো বৌমা। এই বুড়ি, এই বুড়ি, তোকে বলেছিলাম না, কথাটা মনে রেখাসনি না, সম্মান ধুলোর সঙ্গে মিশিয়ে দিয়েছিস। তোকে না, তোকে না,
বাবা বাবা, হে কি বাবা, কি বাবা, তুমি আমার গায়ে হাত তুলে বাবা,
হাত তুললাম। তোমাকে আমি বৌমার চোখে দেখি না, নিজের মেয়ের মতো, কারণ আমার মেয়ে নেই, তাই তোমাকে আমি মেয়ের মতো ভালোবাসতাম, আর সেই সম্মান তোমরা ধুলোর সাথে মিশিয়ে দিয়েছো।
বাবা
জানো এই মদের নেশায় পড়ে কত মানুষ আত্মহত্যা করছে, এই মদের নেশায় পড়ে আজকের সমাজ শেষ হয়ে যাচ্ছে, আর সেই মদ খেয়ে মাতলামি করছো। বুড়ি, যখন সম্মান ধুলোর সঙ্গে মিশিয়ে দিয়েছিস, এই বাড়ি আমি থাকবো না, আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাব। এই মদের জন্য চারদিকে আন্দোলন হচ্ছে, আর সেই মদ খেয়ে তোমরা মাতলামি করছো, আমি এই বাড়িতে আর থাকবো না।
বাবা,
বাবা, এ বুড়ি, এ আমার খোকা তো বাইক নিয়ে বেরিয়েছে। বৌমা তুমি বলেছিলে সকালবেলা বাইক নিয়ে বেরিয়েছে, তাহলে আমার খোকা কোথায় গেল?
হ্যাঁ
এটা আমার খোকার কণ্ঠস্বর, দেখো তোমরা তন্ন তন্ন করে খুঁজে দেখো, এ তো আমার খোকার, আমার খোকার
দেখো না বাবা, দেখো তোমার খোকা কোথায় আছে, একটুবার ভালো করে খুঁজে দেখো না বাবা, দেখো না। ও মা,
কি
সূর্য।
এ কি খোকা, তুই তো সকালবেলা বাইক নিয়ে গিয়েছিলিস, তাহলে তাহলে তোর শরীরে রক্ত ঝরছে কেন?
বাবা, ও বাবা, মা যে ঠিকই বলেছিল গো বাবা, আমাদের একটা মাত্র সন্তান, ওকে তুমি বাইক খেয়ে দিও না।
বললা না খোকা না।
আর সেই সন্তানের আশা পূরণ করতে গেলাম গেলাম তুমি বাইক কিনে দিয়েছিলে বাবা।
হ্যাঁ খোকা,
আর যখন বিসর্জন হচ্ছিল না, আমি সেখানে গিয়েছিলাম, সব বন্ধু বান্ধব মিলে ধরে বলছে, সূর্য সূর্য, আমাদের একটু মদ খাবি না ভাই?
হ্যাঁ খোকা, হ্যাঁ
আমি গিয়েছিলাম বাবা মদ আনতে, যখন আসছিলাম না বাবা, পিছন থেকে একটা বড় বড় গাড়ি এসে আমাকে যে ধাক্কা মেরে দিয়েছে। মা গো, ও মা, ও মা, আমি বুঝি আর বাঁচবো না গো মা।
খোকা, এই খোকা, তোর কিছু হবে না বাবা, তোর কিছু হবে না, আমি তো আছি, তোর বাবা তো আছে খোকা, তোর কিছু হবে না।
হ্যাঁ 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 তোর বাবা আছে।
এই শোনো না, একে হসপিটাল নিয়ে চলো না গো, একে হসপিটাল নিয়ে চলো না।
হ্যাঁ তাই চলো, তাই চলো।
এই খোকা, তোর কিছু হবে না বাবা, তোর কিছু হবে না খোকা।
জানি জীবন যাবে মরণের পারে, তবু দু চোখে জল আসে। মা গো,
খোকা,
তোমাকে মনে পড়ে, বাবাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে, বাবাকে মনে পড়ে, জানি জীবন যাবে মরণের পারে, জানি জীবন যাবে মরণের পারে, দু চোখে জল আসে।
খোকা রে,
তোমাকে মনে পড়ে, বাবাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে, বাবাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে, বাবাকে মনে পড়ে, জানি জীবন। এই শোনাই সোনালি, আমার একটা শেষ ইচ্ছে পূরণ করে দেবে সোনালি। আমি ছাড়া ছাড়া আমার বাবা মা যে আপন বলতে কেউ নেই গো। আমি যদি মরে যাই না সোনালি, আমার বাবা মাকে ছেড়ে চলে যাবে না তো সোনালি? আমাকে কথা দাও সোনালি, আমার বাবা মাকে। ও মা, মা গো, আমি যে তোমার স্বপ্নটাকে পূরণ করতে পারিনি গো মা,
খোকা, খোকা, খোকা,
আমাকে তুমি ক্ষমা করে দিও মা। ও মা, ওই দেখো অদূর থেকে যেন কি আমার আচ্ছানে ডাকছে সূর্য।
না খোকা না।
মা, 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 আস্তে আস্তে করে যেন পায়ের তলার মাটিটা সরে যাচ্ছে গো মা। আমার দু চোখ যেন অন্ধকারে নেমে এসেছে মা। ও মা, মা গো,
তোর কোথায় ব্যথা হচ্ছে বাবা?
আমি তো মরে যাবো গো মা। আমি যদি মরে যাই না মা, আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করবো আর বলবো, হে ভগবান, আমি যদি কোনোদিন পুনর্জন্ম নিই না, আমি যেন তোমাকে আর আমার বাবাকে যেন বাবা মা রূপে পাই। মা, মা, সহ্য করতে পারছি না মা। ও মা, আমি কেন বাবাকে দেখতে পাচ্ছি না? এই সোনালি,
এই সূর্য, দেখো না সূর্য, দেখো না, কথা বলো না সূর্য, কথা বলো না, দেখো দেখো না, আমি যে তোমার সোনালি সূর্য। সূর্য, তুমি না আমাকে কথা দিয়েছিলে সূর্য, যে বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো, তাহলে কেন তাহলে কেন সূর্য এরকম চুপ করে আছে বলো না সূর্য, দেখো না, একবার কথা বলো না সূর্য। ও মা, দেখো না মা, দেখো না, তোমার খোকা যে আর কথা বলছে না মা। ও বাবা, দেখো না বাবা, দেখো না তোমার খোকাকে।
চুপ চুপ চুপ, একদম চুপ চুপ। দেখছো না, দেখছো না আমার খোকা ঘুমাচ্ছে? ও বৌমা, দেখছো না আমার খোকা ঘুমাচ্ছে? ওকে তুমি ঘুমাতে দাও না বৌমা। যেন বৌমা ছোটবেলায় সারাদিন দুষ্টুমি করার পর ও ঠিক এইভাবে আমার কোলে ঘুমিয়ে পড়তো। আমি ওর মাথায় হাত বুলিয়ে দিতাম, ঘুম পাড়ানি গান শোনাতাম। ওকে তুমি ঘুমাতে দাও না বৌমা, ওকে তুমি ঘুমাতে দাও, ওকে তুমি ঘুমাতে দাও, ওকে তুমি ঘুমাতে দাও।
এই খোকা, খোকা রে, একবার বাবা বলে ডাক না রে।
আমি কি নিয়ে বাঁচবো বাঁচবো? এদিকে প্রতিমা বিসর্জন হয়ে গেল হয়ে গেল, আর এদিকে এদিকে আমার খোকা বিসর্জন হয়ে গেল। কে বলবে বাবা বাইক কিনে দাও। আমি বাইক কিনে দিয়ে অপরাধ করেছি, আমি সব শেষ করে ফেলেছি। আপনাদের কাছে আমি হাত জোড় করে বলছি, আপনারা কেউ আপনাদের সন্তানদের বাইক কিনে দেবেন না, তাহলে আমার যেমন এইভাবে শেষ হয়েছে আপনাদের শেষ হয়ে যাবে। আপনারা কেউ আপনারা কেউ বাইক কিনে দেবেন না। এই খোকা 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 রে খোকা রে, একবার বাবা বলে না বলে না, দেখ না দেখ না দেখ না, এদিকে আমার বৌমা কেমন কাঁদছে, ও তো শীতের শীতের মুছে গেছে, হাতের শাখা ভেঙে গেছে, ও কি নিয়ে বাঁচবে? আমি কি নিয়ে বাঁচবো? তোর মা কি নিয়ে বাঁচবে?
বাবা, ও যে ও যে আর কোনোদিনও তোমাকে বাবা বলে ডাকবে না বাবা, মাকে মাকে যে আর কোনোদিনও মা বলে ডাকবে না বাবা। ও যে ও যে চির বিদায় নিয়েছে বাবা বাবা বাবা।
এই খোকা, খোকা, একটি বার আমাকে মা বলে ডাক না বাবা, শুধু শুধু একবার আমাকে মা বলে ডাক বলে ডাক। এই খোকা, খোকা, তুই না বলতিস আমার মুখে কান্না মানায় না? দেখ না বাবা, তোর মা কাঁদছে, তুই চুপ করাবি না, তুই চুপ করাবি না, বল না বাবা, একটি বার আমাকে মা বলে ডাক না খোকা, একটি বার আমাকে মা বলে ডাক না খোকা।
মায়ের চোখে জলের ধারা, তোর আগে কেন আমার মরণ হলো না রে? কেন তোর আগে আমার মরণ হলো না? বইছি দেখো নদী গর্ভে ধরে কি সুখ পেলাম ওই না দেখায় আয় খোকায়া, আয় কোলে আয়, আয় খোকায়া, আয় কোলে আয়। মায়ের চোখে জলের ধারা বইছি দেখো গর্বে ধরে কি সুখ পেলাম, গর্বে ধরে কি সুখ পেলে পাওনা দেখায় আজ। আয় খোকায়া, আয় কোলে আয়, খোকায়া আয় কোলে আয়।
খোকা।